বামে কোনো কিছু দেখার নাই, পিছনেও কিছু দেখার নাই। আপনারা আমার দিক, আমি আপনাদের দিক। রাজি হইছে না? সবাই রাজি না? সবাই রাজি? সবাই আমার দিক তাকাইবেন, আমি আপনাদেরকে দিকে তাকিয়ে তাকিয়ে কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ডাইনে বামে তাকাইবেন, মনোযোগ নষ্ট হবে। এমনি আওয়াজ একটু কম বোঝা যায়, মনোযোগ যত বেশি থাকবে কথা তত বেশি শুনতে পারবো, তখন বুঝে আসবে। আর আপনাদের যদি নিজেরা নিজেরা কোনো কথা বাকি থাকে, যে আমার পাশে যিনি বসেন ওনার সাথে কিছু কথা বাকি আছে, তো 2 মিনিট টাইম দেই, একবারে শেষ করেন। আর না হয় কথা শুরু হয়ে গেলে আপনাদের কথা চলবে না, যা চলবে আমার সাথে চলবে। এ ঠিকের অবস্থা ভালো না। আরে আল্লাহ, ঠিকও ঠিক হয় না, বুঝতে পারছি না? ঠিকটাও ঠিক মতো হয় না। আর একটু মহব্বতে কন, ঠিক কিনা? এখন ঠিক হইছে, ঠিক। একটু জবান খোলেন, একটু জবান খোলেন, মহব্বতের সাথে, মহব্বতের সাথে বলেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। কষ্ট হইছে না? মাশাআল্লাহ। আসুন, বলছিলাম আল্লাহ আমাকে আপনাকে শুধু দিতে চান, দিতে চান, দিতে চান। আমার আপনার কাছ থেকে আসলে নেওয়ার মতো কিছুই নাই মালিক। কারণ আমার আপনার কাছে যা আছে সব কার? মাল কার দেওয়া? এমনকি এই জানটা যেটা বলি, এই দেহটা, এটা কার দেওয়া? সাইয়েদনা দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ বলেছিলেন, দাউদ, আমি তো তোমাকে অনেক নিয়ামত দিয়েছি। অবশ্যই আল্লাহ অনেক নিয়ামত দিয়েছে, তো একটু শুকরিয়া আদায় করো। নিয়ামত পায়া শুকরিয়া আদায় করো। আল্লাহ, কি দিয়ে শুকরিয়া আদায় করব? কয় জবান দিয়ে। আল্লাহ, জবানটা তো আমার না, এটাও তো তোমারই দেওয়া। আমার কথা বুঝেন আপনারা? দাউদ আলাইহিস সালাম বলেন, আল্লাহ, এই জবান তো আমার না, এটাও তো তোমারই দেওয়া। আপনাদের জবানটা কার দেওয়া? ألم نجعل له عينين ولسانا وشفتين। মাশাআল্লাহ, আল্লাহু আকবার বলবেন আপনারা? তো যে বলেন তো সবটি জবান বন্ধ কেন? কিছু জবান খুলছে, বাকিটি বন্ধ কেন? সবটি একসাথে খুললে অসুবিধা কি? ألم نجعل له